আমারটা কি পিস আছে আমি দেখে নিই একবার। বা আমারটা পছন্দ, লেগ দিয়েছে, লেগ।
মেনু কই?
Chagram এ এসে দেখছি, এ তুই সারা সাড়ক না, তুই সারা সাড়ক। এই আসতে চালা রে, আসতে চালা রে।
হচ্ছে টোটো ইউনিয়নের হেড মিস্টার কুতুব কাজী।
কি বলবে?
তো ভাই লোক আজকে ব্লগটাই দেখবে। আমি আছি, কুতুব কাকা আছে, সাহিল আছে, আকরাম আছে আর ইমরান আছে, ঠিক আছে। তো আমরা একটু কোলাঘাটের দিকে যাচ্ছি, দেখি রাস্তায় কি খাওয়া যায়। শুধু খাওয়া দাওয়া ব্লগ আছে আজকে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো যে আমরা যাচ্ছি, কি বিলিং হয়, কে কত টাকা দেয়, সবই শুনতে পাবে, ঠিক আছে। ঠিক আছে চলো।
মানে হাজবাড়ি থাকতে আমাদের চিন্তা নেই। কি হলো রে, চকচক করতে কেন?
এই আসতে চালা রে, আসতে চালা রে। এই রে স্করপিও। তো আমরা এখন যাচ্ছি, ঠিক আছে। আঁকা এত পাস পাস মারতেছে কেন কি জানি। ঠিক আছে চলো দেখা যাক, আমরা যাই এখন।
আর কত চালাচ্ছি রে।
Chagram টাই বেটার হবে আমাদের এখানে। Chagram টা ইমরান, Chagram টাই নাকি ইমরান?
যেখানে চলে
হ্যাঁ,
না না, আমি নিয়ে দিই চ। ও Chagram এ বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে হবে না লাস্টে।
মিলি।
ইস গালাগালি দিন,
তুই তো সেই আমিনিয়াতে বিরিয়ানিকে গালাগালি করছিলি দাদা।
আমি কিন্তু আমি নিয়ে বিরিয়ানি খেয়ে গালাগালি করিনি।
গালাগালি করিনিস না?
এই গালাগালি করিনিস
আমি বলি আমি না বিরিয়ানি খেয়ে গালাগালি তো করেছিলিস মনে কর। দেখ সেই মটনের পিস দিয়েছিল সেই একদম সেই ছোট।
মনে করে দেখ, গরম গরম ভাত দেখ।
গাড়ি আড়ে আড়ে হয়ে গেছে নাকি?
তো আমরা চলে এসেছি, ঠিক আছে। সবাই বসে আছে, কুতুব কাকা, ইমরান।
মেনু কই?
ইমরান কি ব্যাপার?
আপনি এটা কি করছেন?
আমি ব্লগিং বানাচ্ছি।
আপনি এটা কি করছেন? ভিডিও নিচ্ছেন, ঠিক আপনি সমাজ মাধ্যমে পোস্ট করবেন, সমাজ মাধ্যমে আপনি এনার খারাপ দিকটা তুলে ধরতে চাইছেন। আমি চাইছি না আপনি এটা করুন, কারণ ইনি একজন ভিআইপি লোক।
ব্রেকফাস্ট
ইনি হচ্ছেন
বাস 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 বহুত হয়ে গিয়া।
ইনি কে? ইনি হচ্ছেন টোটো ইউনিয়নের হেড মিস্টার কুতুব কাজী। হ্যাঁ, আর আপনি এই ইউনিয়নের হেডকে এখানে এরকমভাবে হেনস্থা করছেন, বিনা অনুমতিতে ভিডিও নিচ্ছেন, এটা আপনি ঠিক করছেন না।
কোথাও মানে আরে বিরিয়ানি খুঁজে পাইনি আমি। বিরিয়ানি কই?
আমি বলছি মানে বিরিয়ানি খুঁজে পাই না বলছি,
কই দেখি কি আছে, এই ক্যালেন্ডারটা দেখি, দেখাই সবাইকে একটু।
তোমার বিরিয়ানি দেখতে পাচ্ছি, তোমার ককটেল মকটেল দেখতে পাচ্ছি উল্টে দে।
বিরিয়ানি খুঁজে পাই না, উল্টে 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 বল না।
ব্রেকফাস্ট দিয়ে আছে, চিকেন পকোড়া দিয়ে আছে।
এই তুমি ওদিকে বসতে পারিনি? হ্যাঁ, ওইদিকে ঘুম না, এইদিকে কোথায় ঢুকবি?
ওই
এদিকে বসার জায়গা নেই, এদিকে ঢুকছি।
ওই চিকেন বিরিয়ানি কই? এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যায় নাকি?
কফি হাউসে গেছি, শোন না, কফি হাউসে গেছি তো,
এদিক চলো, এদিক চলো।
এখানে হাওয়া আছে না?
আমি আজকে কফি হাউসে গেছি, যে নিচে এরম ব্যথা আছে,
বলছি হ্যাঁ অর্ডার দিয়েছে না, কিন্তু বলছি যে বিরিয়ানি কই লেখা নেই?
অর্ডার করতে বিরিয়ানি এনে খাবো। সেই মেনু কার্ডটা দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
পানি টানি খাবে না তো?
আরে বিরিয়ানি আবার মেনু দেখার কি আছে? আরে বলে দিলেই তো হয়ে যায়। আরে সত্যি, এই তুই বিরিয়ানি মেনু দেখে কি করবি?
হ্যাঁ আমি এই না এমনি তো।
আরে তো বিরিয়ানি বলে, চলো বিরিয়ানিটা অর্ডার দিয়ে তোমাদের দেখাচ্ছি। এতে বিরিয়ানি আছে?
বিরিয়ানি 150 টাকা চিকেন বিরিয়ানি।
ও বিরিয়ানি
250 টাকা।
চিকেন বিরিয়ানি 150 টাকা, তাই তো? বাহ, ভালোই আছে, টেস্ট ভালো আছে তো।
খেয়ে দেখো রিভিউটা তুমি, তারপরে দেখো তারপরে।
তো চলো চিকেন বিরিয়ানিটা নিয়ে হোক, আমরা চিকেন বিরিয়ানি খাবো, তোমরা দেখতে থাকো। চিকেন বিরিয়ানি করে দেওয়া হোক, তাই তো?
পাঁচটা বললো, পাঁচটা বললো,
5টা চিকেন বিরিয়ানি আর স্যালাড।
আমি গরিব আছি।
স্যালাড দুটো বললো।
তার রতি থাকে নাকি?
তোমার স্যালাড আছে।
কত স্যালাড থাকে?
আচ্ছা একটা স্যালাড এক্সট্রা দিয়ে দাও।
একটা স্যালাড এক্সট্রা দিয়ে দেবো, বুঝতে পেরেছো? ঠিক আছে, তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, দেখি এবার কি হয়। তো গাইস দেখো, আমি এখন এসেছি Chagram. তো চাগ্রামে এসে দেখছি এ দুসরা সড়ক না, দুসরা সড়ক হয়। তো এখানে একটা দরজার একটা এ করে দিয়ে আছে, ভালোই লাগছে। দেখো, এই দেখো দরজা একটা করে দিয়ে ফলস, ঠিক আছে। দরজার পিছন দিকে কিছু নেই, দরজার পিছনে কি আছে? কিছুই নেই। তো এমনি একটা ফলস একটা দরজা করে দিয়েছে যাতে মানুষ এসে ফটো তোলে, ভালোই লাগছে। তো এত সুন্দর একটা প্লেসটা একটু দেখো। এখানে মানে খড়ের সব ছাউনি করে রেখেছে, ওকে, খড়ের সব ছাউনি। আর এইদিকে হচ্ছে কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার, মেন কাউন্টার। এখানে চাউমিন সব রকম পাওয়া যাবে, ঠিক আছে। আর রিজনেবল প্রাইস, মানে প্রাইসটাও কম, ভালোই লাগে খেতে। তোর আকরাম কি করে দিতে হবে? ভিডিও করে দিতে হবে আকরাম? ও কাঁ সে আ গিয়া? সড়ক সড়ক গিয়ে লে লে লে। অবভিয়াসলি বিরিয়ানিগুলো চলে এসেছে, ঠিক আছে। বাহ বাহ বাহ, থামো, বিরিয়ানিগুলো চলে এসেছে, ঠিক আছে। 1 2 3 4 5, ঠিক আছে। বিরিয়ানিতে কি কি দিয়েছে? আন্ডা দিয়েছে, স্যালাড এমনি দিয়েছে একটা, আর আমরা একটা এক্সট্রা স্যালাড বলেছি। তো আমারটা কি পিস আছে আমি দেখে নিই একবার। বা আমারটা পছন্দ, ও লেগ দিয়েছে, লেগ ঠিকই আছে তাহলে। তো চলো আমরা বিরিয়ানি খেয়ে বিল ফিল কি হয় দেখাচ্ছি, হ্যাঁ?
একটুখানি আছে
তো গাইস আমাদের খাওয়া পুরো কমপ্লিট, ঠিক আছে।
মিমটা আইএসএফ এসে মিমটা একটু আপাতত বন্ধ আছে।
এর সব হাড় চিবাচ্ছে, এই দেখো হাড় চিবাচ্ছে, আঁকাও হাড় চিবাচ্ছে।
আইএসএফ সাইড হয়ে গেছে।
ওই নিম দিঘিতে, ওটা নিম দিঘিতে ছিল তো মনে হয়।
আর চলো এবার বিলটা আসার পর দেখি কি হয়।
এই ছাড়ো।
একটা কাউন্সিলর
তো গাইস তো এখন আমি হাত ধুতে যাচ্ছি, দেখি যাই বাথরুমটা দেখাই কিরকম কি লাগে। চলো বাথরুমের দিকে। এখানে ও ওপরটাও একটা আছে, ঠিক আছে, ওপরটা ক্লোজ হয়ে গেছে। এইদিকে লেডিস আর এইদিকে জেন্টস, আমরা জেন্টসের দিকে যাবো।
এই যে
আর ভালো হাত ধুতে হয় না, ভালো হাত ধুতে হয়।
আমরা গরিব।
তো দেখো বাথরুমটা কিরকম আছে। ওরে বাবা, প্রচুর প্রেসার, প্রচুর প্রেসার, জলের প্রেসার প্রচুর হাই আছে। একটুখানি এ নিই।
হাত ধুয়ে গেছে? কি রে তুই নমস্কার করছিস? ওরা কি বলতে চাইছে বল না? না বিলটা দেখে তো এবার বিল দেওয়ার টাইম, এবার বিলটা দেখাবো কি হয় না হয়। চলো তো গাইস আমরা Chagram ছাড়ছি, ঠিক আছে? তো চাগ্রামকে করলাম টাটা, আকরাম রেডি করছে গাড়ি। তো টাটা। এই ব্লগটা কেমন লাগলো সবাই একটু লাইক টাইক করে দিও। আকরাম কিছু বলবে?
না, খাওয়া দাওয়া খুব ভালো, খুব এনজয় করলাম।
খাওয়া দাওয়া খুব ভালো, চাগ্রামের খাওয়া দাওয়া খুবই ভালো। তো চলো বেরিয়ে যাওয়া হোক, টাটা। এই ব্লগটা।